হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা অটো সরষা, রাই সরষা ভাঙানো মেশিন। এই মেশিনটি আজকে ডেলিভারি যাবে রাজশাহী, জেলা রাজশাহী। এবং এই মেশিনগুলি আমরা তৈরি করতেছি ফরিদপুর জেলা আলফাডাঙ্গা থানা হেলেঞ্চার বাজার। এই মেশিনগুলিতে অতিরিক্ত লেবার লাগে না। এই মেশিনটা হচ্ছে আপনার 25 পাতি, 25 পাতি এবং ঘন্টায় আপনি 50 থেকে 60 কেজি মাল মাড়াই করতে পারবেন এটা দিয়ে। এবং এই মেশিনটি এখন আমাদের রাজশাহী যাবে, ওখানে যে মেশিনটি চালায় দিয়ে আসবে। যারা আমাদের মেশিনগুলি নেওয়ার জন্য আগ্রহ থাকবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01908651441। সামনে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ওয়ার্কশপ। এই যে আমাদের কাজগুলি চলতেছে, এখানে লেদ মেশিন আছে এবং এখানে আর একটা মাল চলতেছে, এটা এখনও কাজ শেষ হয়নি। দেখতে পাচ্ছেন রং করার আগে আমাদের প্রিমিয়ামগুলি কিভাবে মালগুলি এবং সবই জাহাজের মাল দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে অ্যাঙ্গেলগুলি দেখতে পাচ্ছেন এবং ব্লকগুলি দেখতে পাচ্ছেন, সবই আমাদের মাইল্ড স্টিল দিয়ে নিজে হাত দিয়ে তৈরি করা। পাশাপাশি এখানে আর একটা মাল আমাদের আছে তৈরি কমপ্লিট। এই মেশিনটির হচ্ছে হলো 28 পাতি বড়। এটা দিয়ে আপনি ঘন্টায় ভাঙাইতে পারবেন আপনার 70 থেকে 60 থেকে 80 কেজি মাল আপনি মাড়াই করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে আপনার 28 পাতি। এই মেশিনটি আমাদের অর্ডারই, এই মেশিনটি আমাদের ডেলিভারি যাবে শরীয়তপুর, শরীয়তপুর ডেলিভারি যাবে। আশা করি যারা আমার ভিডিওগুলি দেখবেন বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। যারা মেশিনগুলি নেওয়ার জন্য আগ্রহ থাকবেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার মোবাইল নাম্বার 01908651441। ধন্যবাদ সবাইকে।